যাকাতের টাকার আসল হকদার কে? যাকাতের হকদার বা যাকাতের উপযুক্ত যিনি যিনি যাকাত খেতে পারবেন, যাকে যাকাত দেয়া যাবে, সে মানুষগুলো সম্পর্কে কোরআন কারীমে আল্লাহ তাআলা একটি আয়াতে আলোকপাত করেছেন। আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। এখানে আটটা শ্রেণী মানুষের কথা বলা হয়েছে যারা যাকাতের হকদার বা যারা যাকাত পাবে। সে আট শ্রেণীর ভিতরে প্রথম শ্রেণী হলেন যারা ফকির। ফকির বলতে যারা অভাবী, তাদের যে উপার্জন হয় সে উপার্জন দিয়ে তাদের দিন বা মাস চলে না, কষ্ট হয়, দেনা হয়ে যায়, টেনে টেনে চলতে হয়। অর্থাৎ তাদের যেটা আছে সেটা দিয়ে তাদের একান্ত বেঁচে থাকার যে নিড প্রয়োজনীয় সেগুলো পূরণ করতে তাদের কষ্ট হয়। এরকম মানুষকে যাকাত দেয়া যাবে।